হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসটিকে সম্পূর্ণরূপে ভগবান শিবের জন্য উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে ভগবান শিব ও মা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। শ্রাবণ মাস শেষ হলে এরপর ভাদ্রপদ বা ভাদ্র মাস শুরু হবে। আপনি যদি প্রতি শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের শেষ দিনে উপবাস ভাঙতে হবে। তবেই উপবাস ও শ্রাবণ মাসের পুজোর পূর্ণ সুফল পাবেন। শ্রাবণ মাসের গুরুত্ব। শ্রাবণ মাসে দেবী পার্বতী ভগবান শিব লাভের জন্য কঠোর উপবাস পালন করেছিলেন। কথিত আছে যে এই কারণেই শ্রাবণ মাস ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এই মাসে সমস্ত শিব ভক্তরা শিবকে জল নিবেদন করেন। এই সময়ে ভগবান শিব তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট রাখতে গুড়, ছোলা, বেলপাতা, ধূত্র দিয়ে প্রসন্ন রাখেন। সেই শ্রাবণ মাসে সোমবারগুলিকে খুবই শুভ বলে মনে মানুষের। সেই শ্রাবণ মাসে সোমবারগুলিকে খুবই শুভ বলে মনে করে মানুষেরা। শ্রাবণে শিবলিঙ্গে মধু, দুধ, বেলপাতা, ধূত্র ফুল, আকন্দের মালা, জল অর্পণ করার রীতি রয়েছে। প্রতি সোমবার এই রীতি পালন করে দেবাদিদেবকে তুষ্ট করা হয়। এরপর ধূপ দীপ জ্বালিয়ে পুজো করা হয়। এই দেবাদিদেব মহাদেবের পুজোয় যারা উপবাস রাখেন, এরপর উপবাস রেখে সাবু, দুধ বা ফলাহার করে থাকেন। আজ বীরভূমের বক্রেশ্বরে সেই ভিড় চোখে পড়ার মতো ছিল। মানুষ শিবের আশীর্বাদ পেতে কাতারে কাতারে ভক্তের ভিড়। সুদূর আলিপুরদুয়ারের ইন্দু ভুটান জায়গা থেকে এক ভক্ত এসে পৌঁছেছে বাবার দরবারে। ঋষিরাজ সনাতন প্রায় 50,000 কিলোমিটার আজ তার 43 দিনে তিনি বীরভূমের বক্রেশ্বরে এসেছে বাবার দর্শনে।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। আজ রবিবার শ্রাবণ মাসের এবং আগামীকাল সোমবার শ্রাবণ মাসের পূর্ণ সেই লগ্ন, সেই আগামী সোমবার বক্রেশ্বর বীরভূম তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের এক অন্যতম সুপ্রাচীন তীর্থক্ষেত্র এবং শৈবধাম ও সতীপীঠ। মহামুনি অষ্টাবক্রের নামে এই বক্রেশ্বর ধাম। এই অষ্টাবক্র মুনির অনেক কাহিনী আপনারা জানেন। এখানে একই মাতৃপটে দুটি শিবলিঙ্গ ভক্ত এবং ভগবান আলিঙ্গন করে আছে। ভক্তের মঙ্গল কামনা জন্য সেবায়িতগণ কাল থাকবে, পুলিশ প্রশাসন সর্বাগ্রে সচেতনভাবে সজাগ থাকবে। আশা করছি আগামীকাল সোমবার রাত্রি থেকেই অগণিত হাজার হাজার মানুষের ঢল নামবে। বিশেষ করে বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা জল নিয়ে এসে বাবার মাথায় ঢালবে এবং পুণ্য অর্জন করবে।
এই বক্রেশ্বর ধামের আগামীকাল সোমবার আপনারা আসুন, সুশৃঙ্খলভাবে আপনারা পুজো অর্চনা করুন এবং এখানে ভোগ ভান্ডারা সমস্ত রকম প্রসাদের ব্যবস্থা আছে, জলসত্রের ব্যবস্থা আছে। আপনারা এসে আপনারা ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ যে ফললাভ, সেই ফললাভ গ্রহণ করুন। নমস্কার।
আপনার নাম?
আমার নাম সন্দীপ চৌধুরী। আমি বক্রেশ্বর মন্দিরের অন্যতম সেবায়িত এবং একজন।